নমস্কার বন্ধুরা, দীপাস কিচেনে সকলকে স্বাগত। আজকে আবার হাজির হয়ে গেছি দারুণ স্বাদের একটা ইউনিক রেসিপি নিয়ে। এই রেসিপিটা হয়তো আপনারা অনেকেই খাননি, তবে হ্যাঁ, কেউ খাননি বললে নানা ধরনের কমেন্ট আসতে শুরু হবে এবং অনেকেই বাজে মন্তব্য করবেন। যারা অনেকেই আছেন আমার মা কাকিমা বা আমার বাবা কাকার বয়সী, তারাও কিন্তু খুবই বাজে মন্তব্য এটাতে করেন। তাই বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল যে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, আর অবশ্যই করে ভিডিওটা ভালো লাগলে ফ্রেন্ডস আর ফ্যামিলি সার্কেলে শেয়ার করার জন্য অনুরোধ রইল, এবং অবশ্যই করে কমেন্টে লিখবেন যে আপনারা এই রেসিপিটা আগে কেউ কেউ খেয়েছেন কিনা, কে কে খেয়েছেন অবশ্যই করে আমাকে জানাবেন। এক মুঠো বাদাম প্রথমে আমি রোস্ট করে নেব। রোস্ট করার জন্য এখানে আমি একটা ননস্টিক প্যান নিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে রোস্ট করতে হবে। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটাকে যদি হাইতে বা মিডিয়ামে দেন তাহলে ওপর থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। তাই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু সময় নিয়ে যদি বাদামটা ভাজেন, বাদামটা কিন্তু খুব সুন্দরভাবে খুব সুন্দরভাবে এটা রোস্ট হয়ে যাবে। আর এটা রোস্ট ঠিকঠাক হয়েছে কিনা জানার জন্য এটাকে কিন্তু একটা খোসা যদি তুলে দেখেন তাহলেই বুঝতে পারবেন যে এটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। বন্ধুরা, বাদামটা কিন্তু আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর একটা প্লেটের মধ্যে তুলে নেব আর একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা হাত দিয়ে রগড়ালেই একেবারে খোসাগুলো উঠে যাবে যদি ভালোভাবে এটা ভাজা হয়ে থাকে। এরপর আমি একটা মিক্সার মিক্সিং গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দেবো, এখানে গ্রাইন্ড করে নেবো আমি দুটো আগের দিনের বেঁচে যাওয়া রুটি। চাইলে কিন্তু গ্রাইন্ড করার জায়গায় আপনারা কিন্তু গ্রেট করে নিতে পারেন, সেটাও কিন্তু একই রকমই খেতে হবে। আপনাদের যার যেটা সুবিধা হবে আপনারা কিন্তু সেটাই করে নিতে পারেন। বন্ধু বন্ধুরা দেখুন, আমি কিন্তু এখানে চল্লিশ সেকেন্ড মতো ঘুরিয়ে নিয়েছি। চল্লিশ পঞ্চাশ সেকেন্ডের বেশি ঘোরাতে হবে না, কারণ এটাকে আমি খুব পাউডার ফর্মে করব না। এটা একটু দানা দানা থাকলে এটা খেতে একটু বেশি ভালো লাগবে। এর মধ্যে কিছু উপকরণ আমি মিশিয়ে দেবো। সবার প্রথমে আমি এখানে দিয়ে দেবো দু চামচ সুজি। সুজিটা পাতলা অথবা মোটা দানা, যে কোনো দানা হলেই অসুবিধা নেই, যেহেতু এটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ঘোরানো হবে তাই যে কোনো সুজি আপনি এখানে দিয়ে দিতে পারেন। এর মধ্যে দিয়ে দেবো আমি দু চামচ দই। দইটা কিন্তু আমি এখানে জল সমেত দই ব্যবহার করেছি, মানে দইয়ের থেকে জলটা ঝরিয়ে নিয়েছি এমন নয়। পরিমাণ মতো এখানে নুন দিয়ে দিলাম। এরপরে দেখুন এখানে যে বাদামটা আমি ভেজে রেখেছি সেই বাদামটা ভালো করে খোসা ছাড়িয়ে নেব। এরপরে এক মুঠো বাদাম নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই বাদামটা কিন্তু আমি রুটি বা সুজি দইয়ের সাথে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব, একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটু জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক চামচ মতো তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে ঘিও দিতে পারেন, সেটাও খেতে খুবই ভালো লাগবে। এরপরে আমি এটাকে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা কিন্তু একটু ঘন টাইপের ব্যাটার হবে। দেখুন বন্ধুরা, ঠিক এই রকম ঘনত্বটা এইভাবেই রাখতে হবে। আমি একটা মিক্সিং বোলের মধ্যে ঢালছি, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটা কতটা ঘনত্ব আমি তৈরি করে নিয়েছি।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বন্ধুরা, এটা নিয়ে মিক্সিটা ধুয়ে একটু জল আমি এর মধ্যে দিয়ে দিলাম, তারপর এটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানোর পর এর মধ্যে আরও কিছু উপকরণ আমি এখানে মিশিয়ে দেবো। সবার প্রথমে এর মধ্যে দিয়ে দেবো আমি এই যে বাদামগুলো রয়েছে, এই বাদামগুলো দেবো, তবে এইভাবে দেবো না, বাদামগুলো একটুখানি গুঁড়িয়ে নিয়ে দেবো, মানে কি এরকম দানা দানা, মানে ভেঙে ভেঙে দেবো, একেবারে পাউডারও করব না, যাতে মুখে পড়লে একটু দানা দানা ভাব থাকে সেইভাবে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম লঙ্কা, নারকোল কুচোনো আর ধনেপাতা কুচোনো। আর এখানে নার আর লঙ্কা কুচোনো দিলাম, ধনেপাতা কুচোনো দিলাম, আর নারকোল কুচোনো দিলাম, আর বাদাম দিলাম। সমস্ত উপকরণগুলো দেওয়ার পরে এটা ভালো করে মিশিয়ে নিলাম। আর যদি এখানে নারকোল আপনাদের না থাকে তাহলে না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। এরপরে ভালো করে এটাকে মিশিয়ে নিলাম, তবে নারকোল দিলে স্বাদটা ভালো লাগবে খেতে। এরপরে চলে যাব আমি পরবর্তী ধাপে। এর মধ্যে আমি আরও একটু জল ব্যবহার করছি, কারণ এটা খুবই ঘন হয়ে গেছে, আর একটু জল দিয়ে আমি এই ঘনত্বটাকে একটু ঠিক করে নিলাম। এরপরে বন্ধুরা এ দিয়ে দেবো আমি এক চিমটে বেকিং সোডা। সোডাটা কিন্তু একদম যখন আপনি তৈরি করবেন সেই সময় এটা দিতে হবে, আগে দিলে হবে না, একেবারে এক চিমটে এর মধ্যে দিতে হবে। এরপরে আর একবার মিশিয়ে নিয়ে গ্যাসের মধ্যে একটা আপ্পাম প্যান আমি দিয়ে দিয়েছি, আর এই আপ্পাম প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম আমি একটু করে তেল। বন্ধুরা, আপনারা কিন্তু ঘিতেও করতে পারেন, বা অনেকে যারা ডায়েট সম্পর্কে সচেতন তারা কিন্তু এটা উইদাউট তেলেও করতে পারেন, মানে তেল ছাড়া করলেও হবে, একটু যদি ব্রাশ বুলিয়ে নিয়ে করেন সেটাও কিন্তু বেশি ভালো লাগবে। আর বন্ধুদের কাছে আমি একটা কথা বলি, যদি কারুর আপ্পম প্যান না থাকে তারা কিভাবে রেসিপিটা তৈরি করবেন যদি আমাকে কমেন্ট করেন, আমি অবশ্যই করে আপনাদের সাথে সেটা শেয়ার করব যে আপ্পম প্যান ছাড়া কিভাবে এই রেসিপি তৈরি করা যায়। অবশ্যই করে আমাকে কমেন্ট করে কিন্তু আপনারা জানাবেন। তেলের মধ্যে আমি একটু করে সাদা তিল দিয়ে দিলাম। একটু সাদা তিল দিলে খেতে একটু খুবই চটপটা টাইপের হবে, যেটা খেতে খুবই ভালো লাগবে। আর এর মধ্যে আমি একটুখানি চাট মশলা দিয়েছি খেতে ভালো লাগার জন্য। বন্ধুরা, আপনাদের কাছে সাদা তিল যদি না থাকে আপনারা কিন্তু কালো জিরেও দিতে পারেন। এরপর এক চামচ করে করে ব্যাটার নিয়ে আপ্পাম প্যানের মধ্যে আমি দিয়ে দেব। এইভাবে প্রত্যেকটা এক চামচ করে দেব, কারণ তার বেশি দিলে এটা যখন ফুলে উঠবে তখন এটা অনেকটাই হয়ে যাবে, তাই এটা এইভাবেই তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, প্রত্যেকটাই আমি এক চামচ এক চামচ করে দিয়ে দিলাম। আর এই রেসিপিটা এতটা সুন্দর, আপনার যদি আগের দিনে দুটো রুটি বেঁচে যায় তাহলে রেসিপিটা কিন্তু তৈরি করে নিতে পারবেন, খেতে কিন্তু সবাই ভালোবাসবে। বিকেলে স্ন্যাক্স হিসাবে ওই রেসিপিটা তৈরি করতে পারেন, আবার ব্রেকফাস্টও তৈরি করে নিতে পারেন। এভাবেই করুন না কেন, এটা খেতে কিন্তু দারুণই লাগে।
তিন থেকে চার মিনিট এটা ঢাকা দিয়ে রেখে দেব। তিন চার মিনিটের মধ্যেই কিন্তু একদিক পুরো হয়ে যাবে। ঢাকনাটা খুলে এইবারে একটা চামচের সাহায্যে আস্তে আস্তে উল্টে নিতে হবে। বন্ধুরা, এইভাবে প্রত্যেকটাই সুন্দর করে উল্টে নেব। আর উল্টানোর পরে দেখুন কতটা সুন্দরভাবে হয়ে গেছে। এরপর এপিট ওপিট ভালো করে এপিট ওপিট ভালো করে এটাকে সেঁকে নিতে হবে। এমনভাবে সেঁকতে হবে যেরকম আপনি খেতে পছন্দ করেন ঠিক সেইভাবেই এটাকে সেঁকে নিতে হবে। অনেকে আমরা একটু মুচমুচেভাবে পছন্দ করি, অনেকে আবার একটু কাঁচা কাঁচা হলে বেশি ভালো লাগে। কিন্তু দু তিনবার এইভাবে যদি উল্টে পাল্টে এটাকে ভেজে নেন মানে খুবই ভালো লাগবে খেতে। এবার ধরুন উল্টে দিলেন, এরপর ঢাকা দিয়ে আবারও যদি দু মিনিট রেখে দেন, তারপর আরেকবার উল্টে দিলেন, এইভাবে দু তিনবার যদি এপিট ওপিট ভালো করে সেঁকে নেন তাহলে কিন্তু অসম্ভব মুচমুচে এবং খুবই মজাদার লাগবে খেতে। দেখুন বন্ধুরা, আমার দু পিঠই হয়ে গেছে। এরপর উল্টে দিলেই কিন্তু দারুণ লাগবে। এই দেখুন, তারপরে বন্ধুরা দেখুন এটা সুন্দর করে ভেজে নিতে হবে। এই ভাজাটা কিন্তু খুব সুন্দরভাবে করতে হবে, যতটা সুন্দরভাবে আপনি করতে পারবেন ততটাই খেতে কিন্তু একটু বেশি ভালো লাগবে। তারপর এবার তুলে নিয়ে সার্ভ করে দিলেই কিন্তু দারুণ মজার একটা ব্রেকফাস্ট বা নাস্তা যাই বলুন না কেন, সকালে ব্রেকফাস্টও খেতে পারবেন, আবার এটা কিন্তু বিকেলে চায়ের সাথে স্ন্যাক্স হিসেবেও খেতে পারবেন। খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। আর যে কোনো রকম সস দিয়েও খেতে পারেন বা গ্রিন চাটনি দিয়ে খেতে পারেন, সেটা যেটা আপনার মন চাইবে সেইভাবেই কিন্তু আপনি এটা খেতে পারেন। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর, কতটা মুচমুচে মুখরোচক হয়েছে। আপনারা একবার যদি রেসিপিটা তৈরি না করেন তাহলে কিন্তু আপনারা খুবই মিস করবেন। এটা কেরালার কিন্তু একটা জনপ্রিয় আইটেম, পানিয়ারাম বলে, তবে সেটা একটু চাল দিয়ে ডাল দিয়ে করে। আমি আজকে সুজি দিয়ে রুটি দিয়ে করলাম, খেতে কিন্তু একই রকম। তাহলে দেরি না করে তৈরি করুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আবার ফিরবো নতুন ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।